একজন ধর্ষিতাকে আপনি আপনার ভাইয়ের বউ হিসেবে গ্রহণ করবেন, আপনি নিজে বিয়ে করবেন, এটা কিন্তু করবেন না। তারা ধর্ষণ করবে, তারা দশ বার ভাবুক। এই যে ফাঁসি, কারাদণ্ড, যাবজ্জীবন, এগুলোতে কিন্তু হবে না। আমরা ধরে ধরে এক একজনের শাস্তি দিতে প্রত্যেকটা ঘরে ঘরে ধর্ষক যারা আছে, যে আমরা পাঁচই আগস্টের পরে থেকে দেখা যাচ্ছে কিন্তু এমন অনেক ঘটনা ঘটে যাচ্ছে অ্যাভেলেবেল, যে জিনিসগুলো চোখে পড়ে, সেই ধর্ষণ বেড়ে যাওয়া তার মধ্যে একটা। তো এখন অনেকেই বলবে যে পাঁচই আগস্টের পর তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছো, তারপরে থেকে অনেকে ব্লেম দিতে, আমি বলবো, কিন্তু আপনি জানেন কি যে ধর্ষণ আগেও হতো, কিন্তু এমনভাবে ধর্ষণ করা হতো যে যে ছাত্রলীগের মানুষ বা যারা যাই করুক, আমি বলতেছি যারাই করুক, তারা এমনভাবে ধর্ষণ করতো যেমন ধরেন কেউ জানতো না, বা লুকোচুরি করে লুকায়িতভাবে হতো, মেরে ফেলতো, গুম হত্যা কত কিছুই তো, গুম করে হত্যা করে রেপ করে রেখে দিছে এরকম। হ্যাঁ, তখন আর কেউ দেখতো না। এখন পাঁচই আগস্টের পরে থেকে দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো আরো বেশি হাইলাইট হচ্ছে। প্রত্যেকটা জিনিসে আপনি দেখেন পাঁচই আগস্টের পর হাইলাইট হচ্ছে, যে কোনো ব্যাপারই, ছোটোখাটো চুরি হোক, ডাকাতি যাই হোক, আমরা তো সব কিছুর ব্যাপারেই আন্দোলন করছি। আর এখন যেহেতু আমরা আন্দোলনে নেমেছি, তার জন্য এই জিনিসগুলো আরো বেশি হাইলাইট হচ্ছে। আমরা তো আন্দোলনে এসে জানাজানি এগুলোর জন্য আমরা আন্দোলনে নেমেছি যেন এগুলো বন্ধ করা হোক, সবাই সচেতন হোক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা যেন সবাই স্বাধীনভাবে চলতে পারি, আমরা যেন ছেলে হোক মেয়ে হোক সবাই, কারণ আমরা আন্দোলন তো করেছি বৈষম্য বিরোধী।
এবং সংবিধানে দাবি দিবে দাও।
আচ্ছা, ধর্ষণ বন্ধের জন্য নারীদের ভূমিকা আছে কিনা, কি ভূমিকা রাখ- থাকতে পারে?
হ্যাঁ, ধর্ষণ ধর্ষণ বন্ধ করার জন্য নারী নারী পুরুষ সবারই ভূমিকা আছে। নারীদের ভূমিকা বলতে আমি বলবো নারীদের সচেতনতা, নারীদের যেন নিজেদের ভিতর প্রতিবাদী যে কণ্ঠ সেটা তুলে ধরা উচিত। নারীরা বেশিরভাগই অবলা। আপনি আমি যদি বলবো যে এখানে বাংলাদেশে যদি একশো পার্সেন্ট নারীর মধ্যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট নারী অবলা, বাকি বিশ পার্সেন্ট আপনি বলবেন যে কথাবার্তা বলতেছে, সে তারা প্রতিবাদী আওয়াজ তুলতেছে। ঘরে ঘরে যখন ধর্ষণ হয়, আপনি কি জানেন দেখা যায় আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের ভিতরেও যদি ধর্ষণ হয়ে যায়, এগুলো কত কিছুই তো ঘটে। এগুলো যখন ঘটে নারীরা কিন্তু চুপ হয়ে থাকে। একটা নারী নিজের যদি বিবাহিত থাকে, সে তার স্বামীর সম্মানের কথা চিন্তা করে, তার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে। একটা নারী জানেন তার বাবা মা সবার কথা চিন্তা করে। একটা নারী চিন্তা করে যে অবিবাহিত নারী, সে চিন্তা করে আমার বিয়েটা হবে কি না, আমি তো আমার পরিবারের উপর বোঝা হয়ে থাকবো। আর বাংলাদেশ এমন একটা দেশ যেখানে বাংলাদেশের মানুষরা, কিছু কিছু মানুষ কি বলবো না, অনেক মানুষই যারা এই যে ধর্ষণ যারা করে নারীদের, মানে যেই নারীরা ধর্ষিত হয়েছে তাদেরকে তো সম্মানের তো আমি বলবো না, এখানে তো সম্মান, তারা তাদেরকে এতটাই নিচু চোখে দেখে। বাংলাদেশ এখন আপনি যাই বলেন, এইটা এত ডেভেলপ হয়নি, এমন ডেভেলপ কান্ট্রি না আমাদের বাংলাদেশ যে একজন ধর্ষিতাকে তারা সবসময় সম্মান প্রদর্শন করবে। আমরা যতই সম্মান করি, আচ্ছা আপনি বলেন একজন ধর্ষিতাকে আপনি আপনার ভাইয়ের বউ হিসেবে গ্রহণ করবেন, আপনি নিজে বিয়ে করবেন, এটা কিন্তু করবেন না। কেন জানেন? কারণ তারা ধর্ষিতা, এই ট্যাগটা দিয়ে দিবেন। তাহলে যখন আপনি এই জিনিসটাকে মানবেনই না, আপনার ভাইয়ের বউ হিসেবে আপনি নিজের স্ত্রী হিসেবে মানবেন না, তাহলে মনে করেন ধর্ষণ জিনিসটাকে আপনি কেন আটকানোর জন্য ব্যবস্থা নিচ্ছেন না? এটা আমরা এটার জন্য কার্যকর পদক্ষেপ নিতে চাচ্ছি। যারা ধর্ষণ করছে তাদের এমনভাবে শাস্তি হোক যেন তারা পরবর্তী যারা ধর্ষণ করবে তারা দশ বার ভাবুক। এই যে ফাঁসি, কারাদণ্ড, যাবজ্জীবন, এগুলোতে কিন্তু হবে না। আমরা ধরে ধরে এক একজনের শাস্তি দিতে প্রত্যেকটা ঘরে ঘরে ধর্ষক যারা আছে তাদের সবার সুবিচার মানে সুষ্ঠু বিচার দাবিতে আমরা হচ্ছে ধর্ষকের ইয়ে করতে চাই। আর একটা জিনিস আমি সব মা বোনদের বলতে চাই, যে সব মা বোনের ক্ষেত্রে বলতে চাই, আমরা কিন্তু আগেও পরাধীনই ছিলাম। মেয়ে বলতেই পরাধীন বোঝায়। মেয়েরা নিজের বাসায় স্বাধীনতা থাকে না, বাসা থেকে বাইরে আসে স্বাধীনতা থাকে না। সে এখন অনেকে বলে মেয়েদের অতিরিক্ত স্বাধীনতা ভালো, অতিরিক্ত স্বাধীনতা, কিন্তু দেখেন একটা জিনিস, অতিরিক্ত স্বাধীনতা আসলে এটা কোনো ইয়ে না। মেয়েরা যেখানে নিরাপদ না, সেখানে আপনি একটা ছেলে হয়ে যদি আপনি তাকে নিরাপদ না নিরাপত্তা না দিতে পারেন, সেখানে আপনি কিভাবে এটা বলতে পারেন যে একটা মেয়েকে ব্লেম দিতেছেন এই সেই এগুলো করে? সে মেয়েরা তো সবসময় দূর, আমি বলবো হ্যাঁ মেয়েরা আমরা কখনো এরকম ছেলেদের মতো এত স্ট্রং না, এটা স্বাভাবিক, এটা আমি কখনো আমি ইয়ে করবো না। হ্যাঁ, তার জন্য আমাদের উচিত যে প্রত্যেকটা ধর্ষক যারা যারা আছে, আমরা ছেলে হোক মেয়ে হোক সবাই মিলে আমরা যেন এই দাবিটা আমরা রাখতে চাই। স্টুডেন্ট হিসেবে আমরা সবাই মিলে যদি এটা করি, কার্যকর করি যে এই দাবিটা রাখা হোক, প্রত্যেকটা ধর্ষক যেই ধর্ষণ করবে তাদের এমন একটা শাস্তি দেওয়া হোক যেন সারা জীবন তারা মনে রাখে, এবং তাদের থেকে পরবর্তী জেনারেশন হোক, অন্য অন্য যাদের চিন্তা ভাবনায় আছে যে আমরা ধর্ষণ করব, এই করব, সেই করব, এগুলো জিনিসপত্র যেন তাদের মাথা থেকে চিন্তা পর্যন্ত না করতে পারে, এইটা যেন তাদের মাথায় সবসময় থাকে।
আচ্ছা, একটু।